فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
তোমার পূর্বে আমি ওহীসহ মানুষই পাঠাইয়াছিলাম, তোমরা যদি না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। নাইন জিরো টু নম্বরে ভাই জিজ্ঞাসা করেছেন যে আমরা জানি বা প্রচলিত আছে যে প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর পাজরের হাড্ডি থেকে তৈরি করা হয়েছে, এই কথাটা কতটা সত্য জানতে চেয়েছেন। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। স্ত্রীদেরকে তাদের স্বামীর পাজরের হাড্ডি থেকে তৈরি করা হয়েছে এমন কোনো দলিল আমার জানা নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা হলো ইন্নাহুন্না খুলুকুন্না বিযিলাইন, যে নিশ্চয়ই তাদেরকে সৃষ্টি করা হয়েছে হচ্ছে বক্র বক্র হাড্ডি থেকে। ফাস্তাউসু বিন নিসাই খায়রা, এর আগে তিনি বলেছেন যে তোমরা স্ত্রীদের সাথে সবসময় ভালো আচরণ করবে, উত্তম ব্যবহার করবে, কেননা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন বক্র হাড্ডি থেকে, পাঁজরের হাড্ডি থেকে, যা হচ্ছে বক্র। ফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি তার এই বক্রামি তেড়ামির বৃন্ত থেকে তার থেকে ফায়দা নিতে চাও তাহলে তার থেকে ফায়দা তুমি নিতে পারবে। আর ইদা আরাদতা আন তুকিমাহু কাসসারতাহু, আর যদি তুমি এটাকে সোজা করতে চাও তাহলে সোজা তো হবে না, যেহেতু এটা হওয়ার জিনিস নয়, তাহলে কাসসারতাহু সেটা ভেঙে যাবে। অর্থাৎ তাদের এই বক্রমি তেড়ামি এটা সৃষ্টিগত উপাদান যা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন, ফলে তারা ইচ্ছা করলেও এটাকে দূর করতে পারবে না। তাই স্বামী জাতি যদি তাদেরকে এটা সোজা করতে চায় তাহলে সোজা হওয়ার জিনিস না হওয়ার কারণে ভেঙে যাবে, অর্থাৎ তাদের সংসার নষ্ট হয়ে যাবে, তালাক পড়ে যাবে, জীবন দাম্পত্য জীবনটা হারিয়ে ফেলবে, কিন্তু সোজা হওয়ার জিনিস নয় এটা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে বক্র হাড্ডি দ্বারা তৈরি করা হয়েছে, কিন্তু এখানে উল্লেখ হয়নি যে স্বামীর বক্র হাড্ডি দ্বারা তৈরি করা হয়েছে, বরং এটা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাওয়াকে আদম আলাইহিস সালাম থেকে তৈরি করেছিলেন। হ্যাঁ, তার মানে এটা না যে প্রত্যেক দুনিয়াতে সমস্ত স্বামী স্ত্রীকে তার স্বামী থেকে তৈরি করা হয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রথম মানুষ হিসেবে সৃষ্টি করেছেন আদমকে, যা কোরআন এবং হাদিস আমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকেই তার সমস্ত সন্তানকে তিনি বের করেছেন, যেটা কোরআন আল্লাহ বলছেন ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম, যে আদম আলাইহিস সালামের যত সন্তান তিনি দুনিয়ায় পাঠাবেন সকলকে বের করে আল্লাহ রাব্বুল আলামিন স্বীকৃতি নিয়ে নিয়েছেন যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব প্রতিপালক নই? তখন সমস্ত রূহ বার্তা সমস্ত মানুষ সমস্যারে স্বীকৃতি ওয়াদা করে আসছে যে আল্লাহ ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, মালিক এবং মাবুদ। অতএব তাদেরকে আদম আলাইহিস সালামের থেকে সকল মানুষকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু স্বামী থেকে স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে এমন কোনো দলিল আমার জানা নেই। আল্লাহু আ'লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।